তো নমস্কার বন্ধুরা, আমি সুনীল মাহাতো আর আপনারা দেখছেন technical Sunil ইউটিউব চ্যানেল। তো লক্ষীর ভান্ডার প্রকল্পের নতুন যারা আবেদন করলেন এই দুয়ারে সরকার ক্যাম্পে, তারা কবে থেকে টাকা পাতে শুরু করবেন, তো এ নিয়ে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো দেখুন, সাম্প্রতিক এক পত্রিকাতে বা এক সংবাদপত্রে লক্ষীর ভান্ডার প্রকল্পে যারা নতুন আবেদন করলে তারা কবে থেকে টাকা পাবে এ নিয়ে কিন্তু একটা প্রতিবেদন প্রকাশিত হয়েছে। তো সেই প্রতিবেদনে কী দেওয়া আছে সেটা আমি আজকের ভিডিওতে আপনাদেরকে সেই আপডেটটা দেবো। তার সাথে সাথে আমি এটাও বলবো যে আপনারা এপ্রিল মাস থেকে কি লক্ষীর ভাণ্ডারের টাকা পাবেন কি না, এটা আমি আপনাদেরকে আজকে ক্লিয়ারলি জানাচ্ছি। তবে তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি ভিডিও ভালো লাগে তো ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে প্রথম থাকলে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য বেল আইকন ক্লিক করে রাখবেন। তো দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার একুশ সাল থেকেই লক্ষীর ভাণ্ডার প্রকল্প চালু করেন। এই প্রকল্পে প্রথম আপনারা পাঁচশো এবং হাজার টাকা করে পেয়ে থাকেন থাকতেন, কিন্তু বর্তমানে এই প্রকল্পের পরিমাণ বাড়ানো হয়। এখন এই প্রকল্পে প্রত্যেক জেনারেল কাস্টের মহিলা পায় এক হাজার টাকা এবং এসটি এসসির যারা আছে তারা পায় বারোশো টাকা করে প্রতি মাসে পেয়ে থাকেন। এই মার্চের যে টাকা সেটাও কিন্তু আপনাদের অ্যাকাউন্টে প্রায় চলে এসেছে। এখন প্রশ্ন হলো যে নতুন যারা আবেদন করলেন তারা কবে থেকে টাকাটা পাবে? তো এই নিয়ে একটা প্রতিবেদন প্রকাশিত হয়েছে, একটা ভালো সংবাদপত্রে, নামকরা সংবাদপত্রে প্রকাশিত হয়েছে। তো সেই প্রতিবেদনটা আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কি আপডেট এসেছে, নতুন যারা আবেদন করলেন তারা কবে থেকে টাকা পাবে, এটা নিয়ে কি আপডেট এসেছে। এই মুহূর্তে আগে আমি আগে আমি আপনাদেরকে প্রতিবেদনটা পড়ে একটু শোনাচ্ছি। তো তখন এখানে প্রতিবেদনের কিছুটা অংশ আমি আপনাদের কাছে তুলে ধরেছি। তো প্রথমে দেখা আছে, দেখুন, নিউ লক্ষীর ভাণ্ডার স্কিম দু হাজার পঁচিশ। দেখুন দেওয়া আছে, এবছর প্রথমে দুয়ারে সরকার শুরু হয়েছিল চব্বিশে জানুয়ারি, যা শেষ হওয়ার কথা ছিল একই ফেব্রুয়ারি একলাই ফেব্রুয়ারি পর্যন্ত। দেখা গেছে এবারে রেকর্ড জমা পড়েছে লক্ষীর ভাণ্ডারের আবেদনপত্রের। তো আপাতত জানা যাচ্ছে যে মোট তিন লক্ষ নতুন আবেদন জমা পড়েছে। তো আপনারা এটা দেখছেন যে এবারে চব্বিশ তারিখ থেকে এক তারিখ পর্যন্ত দুয়ারে সরকার ক্যাম্প হয়েছিল, সেখানে প্রায় লক্ষীর ভাণ্ডারের রেকর্ড সংখ্যা কিন্তু জমা পড়েছে, যার মধ্যে প্রায় মোট তিন লক্ষ নতুন আবেদন জমা পড়েছে। তারপরে দেখুন কি লিখেছে, পূর্ব ঘোষণা অনুসারে অনুযায়ী যে সমস্ত আবেদনপত্র দুয়ারে সরকার ক্যাম্পে জমা পড়বে সেই সমস্ত নথি যাচাই করে আঠাশে ফেব্রুয়ারির মধ্যেই প্রসেসিং করা হবে। এর থেকেই অনুমান করা হচ্ছে নতুন আবেদনকারীদের এবারে অর্থাৎ এই মাসে টাকা ঢুকবে না। সব ঠিকঠাক থাকলে আগামী অর্থবর্ষ থেকে এই টাকা পাবে নতুন আবেদনকারীরা। অর্থাৎ একত্রিশে মার্চ পর্যন্ত চলতি অর্থবর্ষ পর এপ্রিল মাস থেকে নতুন অর্থবর্ষ শুরু হবে। নতুন আবেদনকারীদের এপ্রিল মাস থেকেই টাকা ছাড়া হতে পারে। তো আপনারা শুনলেন যে প্রতিবেদন, আমি ছোট্ট একটা যেটা আছে সেটা আমি আপনাদের কাছে তুলে ধরলাম মেন বিষয়টা, যে টাকা ছাড়ার যে কবে থেকে আপনাদের অ্যাকাউন্টে টাকাটা ছাড়া হতে পারে। এখানে দেখুন দেওয়া আছে যে এই যে অর্থবর্ষটা চলছে এটা কিন্তু একত্রিশে মার্চ পর্যন্ত, মানে চলতি মাসের যে মার্চে মাস সেই পর্যন্ত চলবে, তারপরে নতুন অর্থবর্ষ শুরু হবে। তো টাকাটা কিন্তু আপনারা নতুন অর্থবর্ষ থেকে টাকা পাতে ছাড়া হবে যারা নতুন আবেদন করলেন তাদের জন্য, তারা কিন্তু এই মার্চের মধ্যে কোনো টাকা পাবেন না। তবে হ্যাঁ, এপ্রিল মাস থেকে আপনাদের টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হতে পারে, এরকমই কিন্তু এখানে প্রতিবেদনও বলা আছে। তা দেখুন এখানে দেওয়া আছে আঠাশে ফেব্রুয়ারি থেকেই মধ্যেই প্রসেসিংয়ের কাজ করা হবে। তো যেহেতু অনেকগুলো আবেদন আছে, প্রায় তিন লক্ষ আবেদন, তাই আঠাশে ফেব্রুয়ারির মধ্যেই প্রসেসিং শুরু করতে পারেন বা প্রসেসিংয়ের কাজ শেষ করা হয়নি, এখনও পর্যন্ত প্রসেসিংয়ের কাজ চলছে। তো এখন আপাতত যদি আপনারা দেখেন তো স্ট্যাটাসে, এখন আপনাদের স্ট্যাটাসে কিন্তু দুটো জিনিস হয়ে গেছে। একটা আপনার বিডিও অফিসে টেম্পোরারি সেভ, এটা কিন্তু প্রত্যেকজনের যতজনের লক্ষীর ভাণ্ডারের জন্য আবেদন করলেন প্রায় প্রত্যেকেরই এটা দেখা যাচ্ছে স্ট্যাটাসে। এবং এর সাথে সাথে আপনাদের আরেকটা স্ট্যাটাসে দেখা যাচ্ছে, সেটা হলো যে ইউ আপনার অ্যাপ্লিকেশানটা ফাইনাল সাবমিট, মানে আপনার অ্যাপ্লিকেশানটা সেভ হয়েছে টেম্পোরারি এবং ফাইনাল সাবমিট, এই দুটো যেই অপশান, এই দুটো অপশান কিন্তু এখন প্রায় প্রত্যেকের স্ট্যাটাসেই দেখা যাচ্ছে। তো এতেই বোঝা যাচ্ছে যে আপনারা লক্ষীর ভাণ্ডারের টাকা পেতে আর বেশি দিন আপনাদের সময় বা অপেক্ষা করতে হবে না। মার্চের মধ্যে যদি এরপর আপনাদের দুটো স্টেট কম থাকবে, সেটা হলো একটা হলো আপনার ভেরিফাই এবং একটা অ্যাপ্রুভ। তো এইটা কিন্তু আপনাদের ব্লক ডিপার্টমেন্ট যে আছে সেখান থেকে একটা ভেরিফাই করা হয় এবং তারপরে আপনার ডিস্ট্রিক্ট লেভেলে অ্যাপ্রুভ দেওয়া হবে। সেই ভেরিফাইটা একবার দেখা হয়, তারপরে ডিস্ট্রিক্ট লেভেলে অ্যাপ্রুভ দেওয়া হয়। যখনই আপনার এই দুটো কমপ্লিট হয়ে যাবে তখনই আপনার অ্যাকাউন্টে টাকা আসতে শুরু করবে। তো এই দুটো আশা করা যাচ্ছে যে মার্চের মধ্যে কমপ্লিট হয়ে যাবে ভেরিফাই প্রসেস। তাহলে যদি মার্চের মধ্যে আপনার ভেরিফাই প্রসেস কমপ্লিট হয় তো অবশ্যই নতুন যে অর্থবর্ষ শুরু হবে এপ্রিল মাস থেকে, সেখানে কিন্তু নতুন যারা লক্ষীর ভাণ্ডার প্রকল্পের জন্য আবেদন করেছেন তারা অবশ্যই এপ্রিল মাস থেকেই টাকা পেতে পারেন। যদি সব কিছু ঠিক থাকে তাহলে অবশ্যই আপনারা এপ্রিলের দশ তারিখ থেকেই আপনারা যারা নতুন যে তিন লক্ষ আছে আবেদন করেছেন তাদের যাদের যাদের ভেরিফাই কমপ্লিট হবে, কিন্তু যাদের ভেরিফাই প্রসেসে ক্যান্সেল হবে বা রিজেক্ট হয়ে যাবে বা ভেরিফাই কোনো রকম অসুবিধা যদি থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু টাকা পেতে দেরি হতে পারে। কিন্তু যাদের এই ভেরিফাইয়ে কোনো রকম অসুবিধা হবে না, ভেরিফাই কমপ্লিট হয়ে যাবে, তারাই শুধুমাত্র এপ্রিল মাস থেকে যা টাকা পেতে শুরু করবেন। তো এই ছিল আজকের আপডেট। ভালো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে প্রথম থাকলে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের ছোট্ট ছোট্ট আপডেট পাওয়ার জন্য বেল আইকন ক্লিক করে রাখবেন। Thank you, ধন্যবাদ।